হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি তাজবাজ তাজপুর। আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে এখানে তাজবাজ তাজপুরে উরুস হবে, তো কাম চলছিল, তো এখন কাম কমপ্লিট হয়ে গেছে, আজ থেকে স্টার্ট আছে। তো আপনারা আসবেন, আমিও যাচ্ছি, আপনারা ভিডিওতে বলে থাকবেন। দেখেন মোশারফ, আমি যাচ্ছি এখন তাজবাজ তাজপুর, তো আপনারা ভিডিওতে বলে থাকেন, ঠিক আছে? এই যে দেখেন আমরা যাচ্ছি তাজবাজ তাজপুর, এই রাস্তা থেকে এদিকে ঘুরে যাবে। দেখেন এইদিকে চলে আসবেন আপনারা, সোজা যাবেন, তারপর আরেকটা একটু ঘুরবেন। আমি সব কিছু দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা পুরো ভিডিওটি দেখে নেবেন, ঠিক আছে বন্ধুরা? দেখেন আমরা এখন যাচ্ছি বাইকে তাজবাজ তাজপুর। তো দেখেন মোশারফ বাইক চালাচ্ছে আর এবং ক্যামেরাটাও ধরেছে, ঠিক আছে? দেখেন আমি ক্যামেরা ধরিনি, দুই হাতে আমার ফাঁকা আছে। তো আমরা যাচ্ছি এখন তাজবাজ তাজপুর উরুস মেলা, যাই আমরা দেখবো কমপ্লিট হয়েছে কিনা। তো আমরা এখন যাচ্ছি, বাম্পার আছে। তো আপনারা পুরো ভিডিওটি দেখেন, আমরা এখন যাচ্ছি। হ্যাঁ, এই যে আমরা এই রাস্তাতে যাচ্ছি, রাস্তাটা দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন, তারপরে বুঝতে পারবেন রাস্তাটা, নাহলে আপনার অন্য রাস্তাতে চলে যাবেন, লাস্টে উরুসটা পাবেন না আপনারা।
এই যেখানে এটা দেখা,
এই যে দেখেন, এই যে এখানে আছে তাজবাজ তাজপুরের মানে ইসের তাজবাজের উরুসের পোস্টার লাগানো ছিল, এইদিকে ঘুরে যাবো আপনারা। দেখেন এইদিকে ঘুরে এটা রাস্তা সোজা চলে যাবা, সামনে ওই যে চেয়ারখানা দেখা যাচ্ছে, এই যে সামনে। চলো চলো আবার চলে আসলাম তাজপুর।
নাগরদোলা অনলি ব্রেক ডান্স।
নাগরদোলা, ব্রেক ডান্স, আরো বিভিন্ন রকমের আসছে, ঠিক আছে, অনেক রকমের আসছে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, ঠিক আছে? দেখেন এই যে এখানে রাস্তাটা ঠিক হয়ে গেছে, এই যে দেখেন, এই যে এই পাশে আমরা এবার ঢুকবো। আপনারা পুরো রাস্তাটা দেখে নিলেন, আমরা চলে আসলাম তাজবাজ তাজপুর। এই যে দেখেন এইখানে হবে উরুস, আমরা যাচ্ছি এখন। এই যে দেখেন এইদিকে আপনারা, এই যে এদিকে দেখেন দোকান টোকান লাগছে, আগে এইদিকে থেকে শুরু করব।
আগে এদিকে থেকে রাস্তা দিয়ে ঘুরবো।
তো বন্ধুরা আপনারা আসবেন, আজ থেকে স্টার্ট আছে তাজবাজ তাজপুর, ঠিক আছে? দেখেন আপনারা, পুরো আমরা চলে আসলাম, এই যে এই পাশে বাইরে হয়ে যাবো আমরা। যে বন্ধুরা আমি আর বলছিলাম না আগের ভিডিওতে, তো বন্ধুরা আমি চলে আসলাম তাজবাজ তাজপুর উরুস মেলা, ঠিক আছে? আর আমি আগের ভিডিওতে দেখাইছিলাম সে এখন কাজ চলছে তাজবাজ তাজপুর উরুস মেলাতে। হ্যাঁ, তো কাজ আমাদের মানে এদের কাজ কমপ্লিট হয়েছে। এরা বলছিল 9 তারিখ থেকে আমরা স্টার্ট করবো, কী বলে ব্রেক ডান্স, রেল যাত্রা, ওই কী বলে চারখাগুলা, হ্যাঁ, তো নাগরদোলা। তো আজকে থেকে এরা স্টার্ট করেছে, ঠিক আছে? কিন্তু মেন উরুসটা কাল থেকে স্টার্ট হবে।
10 থেকে 11 পর্যন্ত থাকবে, 2 দিন থাকবে, কাল পরশু, ঠিক আছে? তো আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ব্লগ ভিডিওতে থাকেন। আপনারা দেখেন এটা হলো ট্রেন, রেল, ঠিক আছে? এগুলা বাচ্চাগুলা মানে ঘুরে। তো দেখেন এইখান থেকে এই যে এটা রেল পাট্টি হলো, এই যে এটা হলো রেল পাট্টি, ঠিক আছে? এই যে, আর ঠিক আছে, তো আপনারা ভিডিওতে বনে থাকবেন। তো বন্ধুরা এটা আরও রেল গেট, ঠিক আছে? এইখান থেকে আপনারা উঠবেন, তারপর রেল গেটে উঠবে, মানে রেলে উঠতে পারবেন, ঠিক আছে? এখানে টিকিট করে টিকিট আছে, জিজ্ঞাসা করে নি। তো আপনারা ভিডিওতে বনে থাকবেন, আমি সম্পূর্ণ ভিডিও দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা দেখেন এটা হলো ব্রেক ডান্স, ঠিক আছে? হ্যাঁ, ব্রেক ডান্স কি বলে জানি না, কিন্তু আমি ব্রেক ডান্স বলছি। আর ওইটা আপনারা কি নাম আছে আপনারা বলবেন, আমি ওটার নাম জানি না বন্ধুরা। তো আপনারা আসেন, এনজয় করেন, ঠিক আছে? আর অনেক রকমের দোকান আসছে, ঠিক আছে? আপনারা দেখেন অনেক বিভিন্ন রকমের দোকান আসছে, আপনারা যেটাই খুঁজবেন ওটাই পাবেন এখানে, ঠিক আছে? মা বাপ ছাড়ে, হ্যাঁ, সব কিছু পাবেন এখানে। তো দেখেন এই যে দেখেন আপনারা, এটা হলো তাজপুর, মানে তাজবাজ তাজপুর, দেখেন। তো আমিও আসতে চাই কালকে, আমিও আসে এনজয় করবো, আপনারাও আসে এনজয় করেন। তো আমাদেরকে একটা দাদা দেখলো আর কি বলছে, যাচ্ছি শুনতে। তো বন্ধুরা দেখেন এখানে আমাদের একটা ফলোয়ার্স পাওয়া গেল, তো এরা ডাকলো, তো আমি আসলাম, ঠিক আছে? চলো বন্ধুরা ব্লগ ভিডিওটি এখান থেকে শেষ করি, ঠিক আছে? এই যে মোশারফ আমার পিছনে আছে, দেখেন, হ্যাঁ, ও বলছে চলো বাড়ি চলো, হয়ে গেলো ভিডিও, ঠিক আছে? তো ভিডিওটি অবশ্যই আপনারা রাত্রে পাবেন। এই যে হরন দিচ্ছে, তো গরম প্রচুর লাগছে, তার জন্য আমরা চলে যাচ্ছি, আবার চেষ্টা করবো রাত্রে আসার জন্য, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে আপনারা ভিডিওটিকে ফলো করবেন, ঠিক আছে? এরকম vlog video দেখার জন্য ফলো করে রাখবেন। ধন্যবাদ।